মাদ্রাসা থেকে পা'লা'নো'র সময় দশ বছরের রায়হান নামের এক শিশুর কাণ্ড পুরো হাজীগঞ্জকে যেন হতবাক করে দিয়েছে। সে মাদ্রাসার চতুর্থ তলার এসির আউটডোর ইউনিটে বসে থাকা অবস্থায় ধরা পড়ে। এই দৃশ্য দেখে স্থানীয়রা হতবাক এবং আতঙ্কিত হয়ে যান, কারণ যদি এক মুহূর্তেরও অ'স'ত'র্ক'তা হতো তা রায়হানের জীবনের জন্য মহা বিপদের কারণ হতে পারত। প্রশ্ন জাগে, কিভাবে সম্ভব একটিমাত্র দশ বছরের শিশু এমন উচ্চতায় পৌঁছালো? সে কিভাবে এমন ঝুঁকিপূর্ণ জায়গায় আটকে গেল? এবং কেন একটি ছোট শিশুর মনে এমন ভয় বা বেদনা জন্ম নিল যে পালানোর পথেই সে তার জীবনকে বিপদে ফেলল? জানা গেছে, হাজীগঞ্জ পৌর এলাকার সাত নম্বর ওয়ার্ডের টোরাগড় এলাকায় তালুকদার বাড়ির সম্মুখে অবস্থিত একটি পাঁচতলা ভবন। এই ভবনের তৃতীয়, চতুর্থ ও পঞ্চম তলায় আল ইহসান মাদ্রাসা পরিচালিত হয়। রায়হান এই মাদ্রাসার হিফজ বিভাগের নতুন শিক্ষার্থী। মাত্র দুদিন আগে তাকে ভর্তি করা হয়। ঘটনার দিন সকালে স্থানীয়রা দেখেন রায়হান চতুর্থ তলার এসির আউটডোর ইউনিটে দাঁড়িয়ে আছে। সবাই অবাক হয়ে যায়, কারণ এটি কোনো সাধারণ শিশুর জন্য নয়, এটি ছিল ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক জায়গা। স্থানীয়রা দ্রুত হাজীগঞ্জ ফায়ার সার্ভিসকে খবর দেন। রায়হান হল পবিত্র কুরআন মাজিদের আঠারো পাড়ার হাফেজ। তার মা মাহমুদা বেগম জানান, এর আগেও রায়হান অন্য মাদ্রাসা থেকে পালানোর বেশ চেষ্টা করেছিল, তাই আজকের ঘটনা সম্ভবত আগের অভিজ্ঞতার পুনরাবৃত্তি। সে মনে হয় মাদ্রাসার পরিবেশে নিরাপদ বা সুখী নয়, বরং পালানোর চেষ্টা করেছিল। মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা মোহাম্মদ আরিফ হোসেন বলেন, রায়হানকে দুদিন পূর্বে হিফজ বিভাগে ভর্তি করা হয়েছে। আজ সে পালিয়ে গিয়ে এসির আউটডোরে আটকা পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের লোকজন এসে তাকে উদ্ধার করেছে। হাজীগঞ্জ ফায়ার সার্ভিসের senior station officer Mohammad Baharuddin জানান, খবর পেয়ে আমরা শিশুটিকে উদ্ধার করে তার মা ও মাদ্রাসা শিক্ষকদের কাছে হস্তান্তর করেছি। তবে শিশুটি কিভাবে সেখানে আটকা পড়ল তা আমরা কেউ বলতে পারব না। পুলিশের তথ্য মতে, রায়হান মাদ্রাসার রান্নাঘরের ভেন্টিলেটর দিয়ে পালানোর চেষ্টা করেছিল এবং পাঁচতলায় শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্রের ক্যারিয়ারে আটকা পড়ে। স্থানীয় একজন দ্রুত ট্রিপল নাইনে ফোন করেন। ফায়ার সার্ভিসের দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শিশুটিকে নিরাপদে উদ্ধার করে তার মার কাছে হস্তান্তর করে। এখন রায়হান নিরাপদে আছে, তার মার কোলে ফিরে গেছে। যাই হোক, এই ঘটনা শুধুই এক শিশুর বিপদ নয়, এটি আমাদের সামনে তুলে ধরে নতুন নতুন কিছু প্রশ্ন, শিশুর শিক্ষা, মনস্তত্ত্ব এবং সমাজের অদৃশ্য কিছু প্রশ্ন। আচ্ছা, কেন একটি শিশু মনে করে পালানো ছাড়া তার কোনো সমাধান নেই? শিশুর জীবনের এমন ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের পেছনে মানসিক চাপ, ভয়, অস্বস্তি ঠিক কতটা দায়ী? সমাজ ও পরিবার কি যথেষ্ট নিরাপদ, সহযোগী ও বুঝদার পরিবেশ তৈরি করছে শিশুদের জন্য? শিশুদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো শুধুই শিক্ষার কেন্দ্র নয়, এটি হতে হবে নিরাপদ, সুরক্ষিত এবং মানসিকভাবে সহায়ক পরিবেশ। রায়হানের মতে শিশুদের পেছনে যদি ভয়, বা মানসিক চাপ থাকে, তবে তারা পালানোর পথেও ঝুঁকিপূর্ণ অবস্থায় পৌঁছাতে পারে। রায়হানের ঘটনা শুধু একটি দুর্ভাগ্যপূর্ণ ঘটনা নয়, এটি আমাদের সামনে তুলে ধরে শিশুর মানসিক চাপ, পরিবারের দায়িত্ব, শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা এবং সমাজের সচেতনতার প্রয়োজন। শিশুর মন বোঝার, সহানুভূতি দেখানোর এবং নিরাপদ পরিবেশ নিশ্চিত করার জন্য আমাদের সকলের দৃষ্টি ও প্রচেষ্টা একান্তভাবেই জরুরি। রায়হান বাঁচল ঠিকই, কিন্তু প্রশ্নগুলো এখনো যেন আমাদের দিকে তাকিয়ে আছে। একটি শিশুর মনে এমন ভয় বা বেদনা কেন জন্ম নিল যে পালানোর পথেই সে ঝুঁকে পড়ে জীবনের শেষ প্রান্তে?